নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি, বাবার শরীরটা সুস্থ। তো আমার পায়ের ব্যথা তেমন কমেনি, বা পায়ের গোড়ালির নিচে খুব ব্যথা, এটা এখনো রয়ে গেছে। দেখি আর কিছুদিন হয়তো এমনি সেরে যেতে পারে, এখন ওষুধ খাইতেছি না। তো আজকে তহির ভাইরে খবর দিছি আসার জন্য, তহির ভাই আসছে, চাচিকেও আসতে বলছিলাম, চাচিও আসছে সকালেই। তো আজকে কাজের চাপ একটু বেশি, কয়েকদিন ধরেই থাকবে। আর পুকুর পাড়ে কাজ করতেছি, ওখানে হচ্ছে আপনার আমের যে চারাগুলো আছে সেখানে যে মানে রাসায়নিক সার, জৈব সার যা যা দেওয়া দরকার আর কি, এগুলো সবই দিব আজকে। তো পুকুর পাড় তো আমি যতটা পারি পরিষ্কার করি, তারপরে দেখা গেছে যে কিছু কিছু এখনো আগাছা রয়ে গেছে, ওগুলো পরিষ্কার করতেছি। সকাল থেকে এই পর্যন্ত পরিষ্কার করলাম, আর কিছুটা রয়েছে। তো ওগুলো পরিষ্কার করার পরে তারপরে বাকি কাজগুলো করবো আর কি। তো সব কাজ তো দেখানো সম্ভব না, যতটা পারি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করা হয়। পরিষ্কার কাজ চলছে, এখনো শেষ হয় নাই। তারপর দক্ষিণ পাড় পরিষ্কার হয়েছে, উত্তর পাড় তো পরিষ্কার আছেই, পশ্চিম পাড়ও অর্ধেকের বেশি পরিষ্কার হয়েছে। আর পূর্ব পাড়টা করতেছি, এটাও প্রায় শেষের দিকে। পশ্চিম পাড়ে রয়েছে আর একটু, ওটুকু শেষ দিয়েই আপনার এপারে একবার করছিলাম আমি পরিষ্কার, তারপর আর করা হয় নাই। আজকে আবার দিলাম, মোটামুটি এক মাসের মধ্যে এপারে আর আসতে হবে না। আর এইটুকু জায়গা রয়েছে। এপার মোটামুটি পরিষ্কার হয়েছে, ওই অল্প অল্প রয়েছে, ওটুকু যখন গাতি করবো তখন দিয়ে দেবো। ওই যে ডালগুলো না হালকা এটা না হেলিয়ে দেন। এখন যাইতেছি পশ্চিম পারে, এ পাশ শেষ। গাছ এটা যে অনেক বড় গাছ হয়ে গেছে, এই বছরই ফল ধরবো। নতুন কুশি চালাইতেছে। এই গাছে কয়টা আম আসছিল, এই যে ইয়েতে কিন্তু টিকে নাই। এটা হচ্ছে কাটিমন।
আজকে রোদ আছে প্রচুর, বাতাস কম, গরম খুব। এপাশে আরো কাজ করতে হবে, আরো 2-2.5 ঘন্টা লাগবে, তাই না? এপারে অর্ধেক পরিষ্কার করা হয়েছে আর অর্ধেক রয়েছে।
যারা কাছে না করে ঘুরে যাচ্ছে।
তাই তো, কাছে তো বুঝতে নেই। এই জঙ্গলগুলো গরু তো খায় না, তাই না?
না।
এগুলো আবার বৃষ্টি বন্ধ হইলে এগুলো হবে না, বৃষ্টির মধ্যে জঙ্গল খুব হয়।
এখানে জন্য আর হবো না।
হ্যাঁ। একটু করে হালিয়ে দেবেন, বুঝছেন?
আচ্ছা।
একটু হালিয়ে দেবেন, লতাগুলো সব বাসা হবে। দুপুরের আজান দিয়ে দিল। এই কুড়াল বড়টা পেলেন না, আমাদের কুড়ালটা পাইছেন?
ওই আরো বড় করা লাগবো, এটা হলো হাত করাল।
দেখলাম আর কি করলাম।
চাচি রান্না করতেছে, দেখি রান্না করে। কি কি রান্না আজকে?
আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না হবো আর মুসুরি ডাল রান্না।
ডাল না, গরমের মধ্যে ডালটা ভালো লাগবো।
মুসুরি ডাল।
তা রান্না করেন, আমরা একটু কাজে আছি, কাজ করি নাকি?
কাজ করে। এটার পরে তরকারি রান্না।
হ্যাঁ,
এটার পরে ডিমের তরকারি দিই, তারপরে ভাত দিই।
হ্যাঁ, তো সোমবার দিবেন এখন। লোকসান খাওয়া যায় না। আজকে বাতাস কম, তাই না? কাজ করতেছি না, মনে করেন যে হ্যাঁ, ভালো লাগে জায়গা।
আজকে মিলে না বাতাস।
তাহলে পুকুরের কতটুকু পরিষ্কার হলো, কতটুকু কাজ হলো, একটু ঘুরে ঘুরে দেখি। কেবলই কাজ শেষ দিলাম আর কি, খাওয়া দাওয়া করবো। চাচি খাবার টাবার বাড়তেছে, তো ভাবলাম যে পুকুর পাড়টা আপনাদের সাথে আপনাদের দেখাই একটু। এই এত সুন্দর করে পরিষ্কার করা হলো, মনে করেন সর্বোচ্চ এক সপ্তাহ বা 10-15, সর্বোচ্চ এক সপ্তাহ বা 10 দিন এরকম আর কি। এর মধ্যে দেখা যাবে আবার লতা পাতা আবার জড়ানো শুরু করছে। এই পশ্চিম পার আসলাম। মনে করেন যদি সম্পূর্ণ পরিষ্কার করা হয় তাহলে দুইজনের অন্তত 2 দিন সময় লাগবে, কিন্তু ওই যে আমি অল্প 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 করে করি, যার জন্য দেখা গেছে যে আজকে হয়ে গেছে। এখন বাকি যে কাজগুলো আছে খাওয়া দাওয়া করে ওগুলো করবো।
এই সাইডের ছায়া পুরো রোদ পায় না তো, পশ্চিম সাইড থেকে যে বড় বড় গাছ আছে, এই গাছের জন্য মনে করেন যে এই সাইডে চারা গ্রোথটা একটু কম। পশ্চিম প্রায় প্রায় শেষের দিকে, পশ্চিম পার সামান্য কিছু বৃষ্টি হয়ে গেছে, অল্প বৃষ্টি হয়েছে, ফোটা ফোটা। এই উত্তর পার চলে আসলাম। যেরকম মেঘে ডাকাডাকি করলো বুঝছেন, বাংলাদেশ বোধহয় আগের মতোই জ্বর হয় নাকি, ওই যে 2 দিন আগে জ্বর হইলো, আবার পথে গেছে নাকি?
হ্যাঁ, ও ডাকাডাকি করলো।
আনি
খাইলে বাদ আমার কোন না, আমি এত কিছু
ওই ছায়ের দিয়েছি বাড়ি।
খাই না হুদা ভাত বেত্তা আমার বেত্তা দুইটা
হুম।
না, ও তরকারি মেখে দিলেও খায় না,
হ্যাঁ, ওই যে ঘরে দিছিলাম দুই খেয়েছি।
ওই দু চারটা খায়
করে কি হ্যাং নিয়ে যায় করে কি রাত্রে আমি ঘরে থাকি না, মুসুরি তল দিয়া যাই তাতে আমার ভূগোলে যে হয়ে থাকবো। ইয়ারে যাই যে আগে পায়খানা করে মূর্তি জেনে থাকে হে নেই মূর্তি আগে
না, মহিলারা তো পায়খানা দেখি।
না। ওদেরগুলো পরিষ্কার, ঘরে কোনোই নাই।
পায়খানা পথে দৌড় দিয়ে বাইরে বাইরে পায়খানা করে যা তা করবো না,
কত কত বিলের স্বভাব।
খারাপ।
আবার এই যে তো কোনো ঘরের মধ্যে কোনো ই নেই, পেশাব পায়খানা নেই।
দাদা কষ্ট করেন, অল্প করে খান, ডিম ভাত ডাল ভাত।
না
খান কটা বহেন বহেন হাতে বহেন বহেন
না খেয়ে বাদে কর না।
আনি তেলে বহেন
এই যে আমি যাবো গা, এই পাগল যাবো গা। আমি কইলাম না আমি দেখতে যে একটা জাল পাতুম
কীরকম নদীতে মাছ কীরকম?
উঠে পড়ে।
নদীতে, নদীতে মাছ দাদা ওই যে কইলাম না বলে একদিন একটু পাচ্ছিলাম, ইতুর কেটে বোয়ালের ছাও গেছে আর চার পাঁচটা ইচ্ছা গেছে, দুইটা জাল পেতে ধর উঠিয়ে রাগ করে ব্যক্তি এনে খেয়ে দিছি।
হুম হুম
আবার আজকে কইছে কি ওই হোমসের কানি কোনা সই না, ওখানে আবার একটু আবড়া পড়ছে, আবড়া পড়ছে ওই জায়গাটার মধ্যে মনে করে হলো আজকে জাল পাচ্ছে।
পাতবেন। এবার চকে পাতের মাছ কীরকম?
চোখে
হ্যাঁ
দেবেন খাইনি
কোন চোখে? চোখে তো যাই নাই,
এটা না দিচ্ছেন
এটা তো আগের দিন না।
গেলাম গা দাদা।
যাবেন গা, চাবিটা দিয়ে যান।
গেলাম গা।
ইনশাল্লাহ
ভাই এত কষ্ট।
খান না খুব ভালো।
এটা গোড়াটা বেশি কাছে কাছে গোড়াতে আধা কাছে। এখন গাছের গোড়া ই করতেছি, এখানে গোবর সার, ইউরিয়া, এই যে কিছুদিন আগে যে সার আনছিলাম, বোরিক অ্যাসিড, নানান পদের সার আছে, সবগুলো দিব। গাছ তো ভালোই বড় হয়েছে।
ভাই, দিন তো আজকে ভালোই গেল, এরকম বৃষ্টির কথা ছিল,
ভাই হ্যাঁ দিন খুব ভালো দিন গেল।
হয় নাই। তাহলে পরে দক্ষিণ পাড়ে একটু বাদ রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ দক্ষিণটা বাদ রাখেন।
এভাবে দেখি এখন তো বিকালবেলা, বিকালবেলা আর বেশি সময় বোধ হয় সন্ধ্যাতে সময় বেশি বেশি দেরি নাই না, এর মধ্যে যতটুকু পারা যায় আর কি দুজন করার চেষ্টা করতেছি।
না।
এই যেরকম চারিদিকে মাটি সরিয়ে তারপরে গোবর টোবর সার দিতে হবে, কতগুলো করে নেই, তারপরে একসাথে গোবর টোবর দেবো।
গাছের গোড়া এখন গোবর দেওয়া লাগতেছে।
জব সাথে আছি।
হুম, ডালের দিকে নিয়ে আসেন, ওরা ধরে নিয়ে আসেন এদিকে। হ্যাঁ
এই যে ফাঁকি।
সাগরটা ভিটামিন না
না, ওটা হচ্ছে জিপসাম
জিপসার, ওদের জিপসার মানে মাটি ঠান্ডা রাখবো।
সার, এটা হচ্ছে ইউরিয়া। তুমি একটু এদিকে দাঁড়ান।
ওই জিপসার না খুব কালা বলে।
হ্যাঁ, এটা হচ্ছে ইউরিয়া সার, এটা দেবো 100 গ্রাম। এটা হচ্ছে টিএসপি, এটা দেবো প্রতি গাছে 100 গ্রাম। এটা হচ্ছে ফসফরাস, এটা দেবো 50 গ্রাম। এটা জিপসাম, এটা দেবো 50 গ্রাম। এটা জিঙ্ক সালফেট, এটা দেবো 10 গ্রাম। এটা বোরিক অ্যাসিড, এটা দেবো 10 গ্রাম। এই 3 3 6 পদের সার, গোবর সার দিয়েছে 7 পদ, তাই তো?
হ্যাঁ, 7 পদ হইল।
হ্যাঁ, 7 পা
তহির ভাই গোবর সার দিতেছে, আমি আস্তে আস্তে করে দিয়া আজকের মধ্যে শেষ দেবো কাজ আর কি।
7।
তো এবার আমি এগুলো দিতে থাকলাম।
হ্যাঁ, খাল দিয়ে থাকি, আমি খালি গোবর দিয়ে থাকি।
খাটনিও তো আর কম না, পরিশ্রম খুবই।
হ্যাঁ
100 গ্রাম করে না, 100 গ্রাম।
হ্যাঁ, খালি বেসান, খালি বাল দিছি দিয়া।
এখন খালি মালিকে খালি দিলেই হয়,
হ্যাঁ, এর তোমার তো দেন না।
খালি এই দিকে দেন।
হ্যাঁ, এরকম বলে কাঁচা আছে।
আগে ইউরিয়া দেই, তারপরে এক একে সব সারি দেবো আর কি।
তো এটি দিতে দিতে বেলা যাইব গা, বেলা গেছে গিয়া,
হ্যাঁ, বেড়ে যাবো গা। এগুলো দিয়ে আবার করা লাগবে, মাটি দিয়ে
আবার মাটি দিয়ে ঢাকন লাগবে।
ডাকতে হবে।
যাই গিয়া খালি যদি আল্লাহ খালি দিয়ে দিয়ে যায় গাছে ফল।
এই যে এ পর্যন্ত সার দেওয়া হয়েছে, এখন এগুলো গুড়ের মাটি দিয়ে আবার ঢেকে দেবো। তহির ভাই দিতেছে, আমিও সাহায্য করব। সন্ধ্যা হয়ে গেছে, মানে টাইম ওভার। অন্য সব লোক হলে এত সময় ওই 5টার দিকে চলে যেত, কিন্তু এখন বাজে প্রায় 6:30 কাছাকাছি, মানে 6:30 বাজে নাই, 24 বাজে আর কি। আরেকটু করে আজান দেবে। তো এই মাটিগুলো দিয়ে শেষ দিয়ে তারপর তহির ভাইয়ের বিদায় দেবো। ওটা দেওয়া হয়েছে না মাটি? হয়তো হয়ে যাবে না, একটু চাপ দিয়ে দিন, আর বৃষ্টি জল যেন সহজে ঢুকতে না পারে। তো আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করলাম দুইজনে, আর একটু কাজ রয়েছে আর কি, হয়তো আধা ঘন্টা বা আধা ঘন্টা মতো লাগবে। তাহলে আজকের মতো শেষ। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।